বিজয়ের মুকুট উঠল পিএসজির মাথায়, টিকে রইল মিউনিকের রেকর্ড। চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে সবচেয়ে বড় ব্যবধানে জয়। পিএসজি পেল নেইমারের রিপ্লেসমেন্ট, বিশ্ব পেল নতুন মাঝ মাঠের ম্যাজিশিয়ান। সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। এই সিজনের শুরুতে যদি কোনো ফুটবল ফ্যানকে বলা হইতো যে এই সিজনে পিএসজি চ্যাম্পিয়ন্স লিগ জয় করতে পারে, তাহলে তাকে সবাই পাগল ছাড়া অন্য কিছু মনে করতো না। যে পিএসজি চ্যাম্পিয়ন্স লিগে কোয়ালিফাই করতে হিমশিম খেয়ে যাচ্ছিল, 23 নাম্বার পজিশনে থেকে তারা চ্যাম্পিয়ন্স লিগ কোয়ালিফাই করে, নকআউট পর্বে ওঠে, সেখানে প্লে অফ খেলে দেন রাউন্ড অফ 16-এ আসে। সেই পিএসজি যখন চ্যাম্পিয়ন্স লিগ জয় করলো, সকল সমীকরণকে মিথ্যা প্রমাণিত করে নিজেদেরকে ইউরোপের নতুন চ্যাম্পিয়ন হিসেবে প্রতিষ্ঠিত করলো। এইটা ছিল ফুটবল ইতিহাসের এক অনন্য একটি টিম, যা এই সিজনে সব বড় বড় দলগুলোকে, লিভারপুলকে, আর্সেনালকে, অ্যাস্টন ভিলাকে বিট করে ফাইনালে আসে অ্যান্ড ফাইনালে এসে ইন্টার মিলানকে বিধ্বংস করে দিয়ে চ্যাম্পিয়ন হয়ে গেল। এরপরে টিকে রইল সেই মিউনিকের রেকর্ড, যেই মিউনিকে, যেই আলিয়াঞ্জ এরেনায় যতবার চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল হয়েছে প্রত্যেকবার কোনো না কোনো নতুন দলকে আমরা চ্যাম্পিয়ন রূপে দেখতে পেয়েছি। এইবারও সেই রেকর্ডটি টিকে রইল। কোনো 120 বছরে চ্যাম্পিয়ন্স লিগ না জেতা পিএসজি মিউনিকে এসে জয় করলো চ্যাম্পিয়ন্স লিগ, তাদের সেই অধরা শিরোপা, যার জন্য বহুল প্রতীক্ষা, বহুল অর্থ ব্যয়, কত কিছুই না করেছে, অবশেষে তাদের হাতে ধরা দিল সেই সাফল্য। চ্যাম্পিয়ন্স লিগে সবচেয়ে বড় ব্যবধানে আজকে ইন্টার মিলানকে হারিয়ে এই চ্যাম্পিয়ন্স লিগ জয় করলো পিএসজি। এই ম্যাচটা যে এতটা একপাশা ফাইনাল হয়ে যাবে সেইটা ম্যাচ শুরুর আগে কেউ কল্পনাও করতে পারেনি। যেই ইন্টার মিলান বার্সেলোনাকে বিধ্বংস করে দিয়ে ফাইনালে উঠলো, যেই ইন্টার মিলান ইটালিয়ান ক্লাসিক ডিফেন্সে খেলে, যাদের গর্ব তাদের ডিফেন্ডাররা, তাদের সেই ডিফেন্ডারদেরকে, তাদের সেই অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে পিএসজি গোল বন্যায় বইয়ে দিয়েছে তাদেরকে। ম্যাচের মাত্র 12 মিনিটের মাথায় দেজিরে ডুয়ের অসাধারণ এক পাসে আশরাফ হাকিমি গোলের খাতা খোলে। এই প্লেয়ারটাকে কিভাবে বিশ্লেষণ করবেন? এই সিজনে একজন রাইট ব্যাক হয়ে যতগুলো গোলে অবদান রেখেছে, প্রত্যেকটা ম্যাচে উইঙ্গারদের মতো ইম্প্যাক্ট রেখেছে, ম্যাচে আনবিলিভেবল পারফরমেন্স করেছে। এরপরে মাত্র 8 মিনিট পরেই ওসমান ডেম্বেলের অ্যাসিস্টে আরো একটি দুর্দান্ত গোল করে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে সর্বকনিষ্ঠ গোল স্কোরার হিসেবে নাম লেখায় দেজিরে ডুয়ে। নেইমারের পাগলা ভক্ত এই ডেজিরে ডুয়ে, যাকে বর্তমানে নেইমারের রিপ্লেসমেন্ট হিসেবে ধরা হচ্ছে।
2-0 গোলের লিড পেয়ে বিরতিতে যায় দুইটি দল। অ্যান্ড বিরতি থেকে ফিরেই আবারও পিএসজির ডমিনেশন, পুরো ম্যাচ ডমিনেট করেছে 63 মিনিটে আবারও সেই দেজিরে ডুয়ে, এরপরে কাভার্সকেলিয়া, এরপরে বারকোলার পাশে আরো এক ইয়াংস্টার, আরো এক 19 বছর বয়সী মিডফিল্ডারের গোল। মোট 5টি গোলে 5-0 গোলে ইন্টার মিলানকে বিধ্বংস করে দিয়েছে পুরোপুরি একেবারে। এই ম্যাচটাতে ইন্টার মিলান কিছুই করতে পারেনি, তাদের মিডফিল্ড, তাদের স্ট্রাইকার, তাদের ডিফেন্ডাররা একেবারে নিষ্ক্রিয় ছিল, নিষ্প্রাণ ছিল। তাদের গর্ব যে ইটালিয়ান ক্লাসিক ডিফেন্স, সেই ইটালিয়ান ক্লাসিক ডিফেন্সকে আজ চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, ইটালির অহংকার ধ্বংস করে দিয়েছে আজকে পিএসজি। লাউতারো মার্টিনেজকে আজকে আমি বল পায়ে দেখেছি মাত্র 3 থেকে 4 বার, তারপরেও সে কোনো অন টার্গেট শট নিতে পারেনি। মার্কাস টুরাম মাত্র একটি অন টার্গেট শট নিয়েছে। ডামফ্রিস, ডিমার্কো, বারেলা কেউ কিচ্ছু করতে পারেনি, সবাই একদম নিষ্প্রাণ ছিল। এরপরে আসি দেজিরে ডুয়ের ওপর। এই প্লেয়ারটা যাকে রেঞ্জ থেকে এই সিজনে নিয়ে আসা হলো পিএসজিতে, নেইমার চলে যাওয়ার পরে সবাই ভেবেছিল নেইমারের পজিশনে হয়তোবা বারকোলা নিজেকে মেইন একাদশে তার পারফরমেন্স দিয়ে জায়গা করে নেবে, কিন্তু এই দেজিরে ডুয়ে হঠাৎ করে রেঞ্জ থেকে উড়ে এসে তার জায়গাটা এমন ভাবে পাকাপোক্ত করে নিয়েছে যেইখানে বারকোলাকে একাদশে রাখা নিয়ে এখন কোচকে শঙ্কায় পড়তে হয়, কাকে রাখবেন এইটা নিয়ে কোচকে বারংবার ভাবতে হয়। এই প্লেয়ারটা যে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে সর্বকনিষ্ঠ goal scorer হইল, এক ম্যাচে এই ফাইনালে 2টি গোল একটি অ্যাসিস্ট প্রোভাইড করলো।
The perfect start to this game for PSG.
এই প্লেয়ারটাকে কিভাবে বিশ্লেষণ করা যায় সেই ভাষা আমার জানা নেই। একদম আনবিলিভেবল একটা পারফরমেন্স দিয়েছে সে আজকে। এরপরে আসি ভিতিনিয়াতে, যে ভিতিনা দুর্দান্ত মিডফিল্ড কন্ট্রোলিং, পজিশনিং, ফাইনাল থার্ডে বল পাস, মিডফিল্ডে বল ব্লক করা, সবকিছুর একটা কমপ্লিট প্যাকেজ রয়েছে এই ভিতিনিয়ার ওপর। একবার মার্সেলো বিয়েলসা বলেছিল ফুটবলের যেই পজিশনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেই পজিশনের প্লেয়ার খুঁজে পাওয়া খুবই কঠিন, সেই পজিশনটা হচ্ছে হাইব্রিড 8। অ্যান্ড সেইটাকে আমি, আমার কথা না, এটা মার্সেলো বিয়েলসার কথা, তিনি বলেছিলেন সেই পজিশনটাকে তিনি মনে করেন the Modric position বলে তিনি অভিহিত করেন। অ্যান্ড সেই পজিশনে নতুন ম্যাজিশিয়ান হিসেবে আবির্ভাব ঘটলো এই ভিতিনিয়ার। পিএসজির সাথে যদি রিয়াল মাদ্রিদের সম্পর্কটা এখন খারাপ না হইতো, তাহলে রিয়াল মাদ্রিদ অবশ্যই ভিতিনিয়াকে বা দেজিরে ডুয়েকে নিয়ে যাওয়ার ট্রাই করতো, বাট কিলিয়ান এমবাপ্পের ইস্যুতে পিএসজির সাথে রিয়াল মাদ্রিদের সম্পর্কটা এখন কিরূপ সেটা সবারই জানা। এই কারণে হয়তো বা ভিতিনিয়াকে রিয়ালে যোগ নিয়ে যাওয়া সম্ভব নয়। তারপরেও এই একজন কমপ্লিট প্যাকেজ ফুল একটা প্লেয়ার যেভাবে ইম্প্যাক্ট রাখছে, এই ম্যাচে সে একটা অ্যাসিস্ট প্রোভাইড করছে এন্ড ম্যাচ শেষে 5-0 গোলের জয় তুলে নিয়েছে পিএসজি। এই ম্যাচে আরেকজন প্লেয়ারকে নিয়ে কথা বলতেই হইতো, বাট সেই প্লেয়ারটাকে নিয়ে কথা বলতে গেলে এই রকম আরো দুই একটি ভিডিও মেক করতে হবে। সেই কারণে সেই প্লেয়ারটার জন্য আমি আলাদা একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো কেমন উপভোগ করেছেন আপনারা এই ম্যাচটি? এন্ড এই ম্যাচে 5-0 গোলে ইন্টার মিলানকে হারানোর মাধ্যমে আরো এক রেকর্ডের জন্ম হইল। 1994 সালে ইউহান ক্রুইফের বার্সেলোনাকে এসি মিলান 4-0 গোলে ফাইনালে পরাস্ত করে এক ফাইনালে সবচেয়ে বেশি গোল করা দলের খাতায় নাম লিখিয়েছিল। এন্ড এই বছর পিএসজি সেই এসি মিলানেরই একই শহরের আরেক দল ইন্টার মিলানকে 5-0 গোলে হারিয়ে সেই রেকর্ড ব্রেক করলো। তো এই ম্যাচটা আপনারা কেমন উপভোগ করেছেন এবং আপনাদের প্রত্যাশা কি ছিল, আপনাদের প্রত্যাশা কতটা পূরণ করতে পেরেছে এই ফাইনালটি, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।